মেহেরের চুলা দিয়ে চুলাবাতি খেলার জন্য যাচ্ছি সবাই। হুম বিসমিল্লাহ। এই যে মেহেরের চুলা, আমরা এখন এই জায়গায় এই যে খোপা দিছি। মেহের আমরা কি করতে আসছি? আচ্ছা, ঝোলাবাতি খেলতে। এখন সবাই মিলে কাজ করবো আমরা, ঠিক আছে? কেউ চুলা ধরাবো। মেহের পেঁয়াজ ছুলতে পারো? পেঁয়াজ ছুলতে পারো? আচ্ছা, পেঁয়াজ গুলো ছুলো নাও।
মামা ওই জায়গা ওই জায়গা কি আছে আমার চোখে?
কেমন ফাঁকি বাস, চিন্তা করো।
পানি।
আমি হচ্ছে গিয়ে যে এখন গরুর মাংসগুলো সুন্দর করে কেটে নিব ছোট ছোট করে।
আমার চোখে গেছে গো।
চোখের কাছে আস্তে আস্তে কাটো, আস্তে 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 আস্তে।
কি রে, গরুর মাংস বেশি হয়ে যাবে।
লাইতাস।
এই যে আমাদের কাটাকুটি চলতেছে, এখানে গরুর মাংস কাটা শেষ। এখন আমি পেঁয়াজ কাটতেছি। আমরা ভুনা খিচুড়ি রান্না করব, মাখা মাখা ভুনা খিচুড়ি। মাছিগুলো খেদারে কি রে? হ্যাঁ,
আরে বাবরে, হান্ডি বাতি সব লইছে রান্ধন টান্ধন। নিচে বস, নিচে বস। আরে যে ইয়ে বাতাস আছে বুঝলে, এটা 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 কারা বুঝলেন?
গাছ কাটছেন, গাছ কাটছেন, গাছ কাটা শেষ? হ্যাঁ লতা কাকা,
হ্যাঁ ময়ূরমে।
সুন্দর জামা পরে এসেছে। এই যে আমার কাটাকুটি শেষ, এই যে আমার গরুর মাংস কাটা শেষ। মাছের যন্ত্রণা এনে আর পারতাছি না, এখন আমরা রান্না বসাই দিব। হ্যাঁ, এই যে দেখুন আমরা চুলা ধরিয়ে ফেলেছি। বিসমিল্লাহ বলে এখন পাতিল বসাই দিব। বিসমিল্লাহ।
ও আমার নানি তো নাই, এটা নানির ছোট বোন না,
এই যে আমার নানি, আমার নানির ছোট বোন। আমার নানি গত চার পাঁচ বছর আগে, চার বছর আগে সৌদি আরবে মারা গেছে। ওইখানে আমি নিজেই দাফন করছি। আমার নানির মেজো বোন। এ নানি আমার নানির মতোই, নানি আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে।
এখন সেও আসছে আমাদের সাথে চুলাবাতি করতে
আইসা আইসা ঈদ উপলক্ষে আইসা আমার খোঁজ খবর নিতে আইসে, হেই ইয়ের থেকে আসছে, মাদারীপুর থেকে।
বরিশাল। এ আমার ঘরে গেল টাকা। এখানে প্রচন্ড বাতাস, আমরা এখানে আসলে রান্না করতে পারতেছি না। এই যে আমাদের তেল সব পড়ে গেছে, চুলো বারবার নিভে যাচ্ছে। এখন হচ্ছে আমরা আমার লইতা খালাগো চুলায় যাবো রান্না করতে, চুলাবাতি। আমরা চলে যাচ্ছি বাসায়, এখানে আসলে রান্না করা যাচ্ছে না।